গুচ্ছ থেকে বেরিয়ে এবার নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। শনিবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কলা ও আইন অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এবারের পরীক্ষায় প্রতি আসনের বিপরীতে লড়েছে ৫০-এর অধিক শিক্ষার্থী। পরীক্ষা শেষে শিক্ষার্থীদের মধ্যে দেখা গিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। পরীক্ষা যেমনই হোক, এখন অপেক্ষা ফলাফলের।
চান্স হইলে অবশ্যই খুশি হব, আর আল্লাহ ভরসা পরীক্ষা
না, জগন্নাথের অল ওভার এটা ভালোই ছিল। জগন্নাথের বিষয়টা ভালো লাগে না, এই যে তাদের এই যে এখানে গেটিতে ঢোকা বা মানে আশেপাশে জায়গা কম, তো তাদের ম্যানেজমেন্টটা একটু ভালো হইতে পারতো।
এটা পুরাটাই লাকের উপরে ডিপেন্ড করে। আমাদের আসলে অনেক বেশি স্ট্রাগল করেও দেখা যায় ওই ১ ঘন্টার মধ্যে যদি আমরা টাইম ম্যানেজমেন্ট অ্যান্ড সব কিছু ঠিকভাবে না করতে পারি তাহলে কিছুই আসলে
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
টিচারদের ব্যবহার অনেক ভালো ছিল, অনেক বেশি ভালো ছিল, অনেক হেল্পফুল ছিল তারা, খুব ভালো। এনভায়রনমেন্ট ভালো। আর জাহাঙ্গীরনগরের থেকে অনেক ভালো। জাহাঙ্গীরনগরের টিচারদের ব্যবহার খুবই খারাপ, মানে এত রুড ব্যবহার করে, একে তো কোশ্চেন বাজে করে ওরা, তার উপরে ব্যবহার খুবই বাজে। ওখান থেকে এখানকার টিচাররা হাজার গুণে ভালো।
আশা করতেছি তো হবে, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা।
আলহামদুলিল্লাহ, বাট আমার কাছে রিটেনটা মানে একটু হার্ড লেগেছে, সময় ম্যানেজমেন্টটা করতে পারি নাই ভালোভাবে, মানে সব গোলায়ে যাচ্ছিল আর কি।
এ সময় শিক্ষার্থীদের সহায়তায় নিরলস পরিশ্রম করে গেছেন রোভার স্কাউট, রেঞ্জার ইউনিট ও বিএনসিসির সদস্যরা।
আমরা ভলান্টিয়ারি অর্গানাইজেশন হিসেবে সেবা দিচ্ছি। শিক্ষার্থীরা যাতে হচ্ছে নির্বিঘ্নে তাদের পরীক্ষার হলগুলিতে পৌঁছাতে পারে সেই জন্য আমরা কাজ করছি। আমরা তাদেরকে হল চিনিয়ে দেওয়া, তারপর বিভিন্ন বিল্ডিংয়ে নিয়ে যাওয়া, এগুলি হচ্ছে বিভিন্ন ইন্ডিকেটরের মাধ্যমে সেবা দিচ্ছি এবং তাদের যে ঢোকার প্রসেস, তাদেরকে চেকিং করে যে ঢোকানো হচ্ছে সেই বিষয়গুলি আমরা দেখছি। তবে গত বছরের চেয়ে এবছরের তুলনায় শিক্ষার্থীর চাপ খুবই বেশি।
আজকে সকাল থেকে আমরা 7টা থেকে আমাদের ডিউটি শুরু করেছি। আপনি জানেন যে আজকে বি ইউনিটের 3টি শিফটে পরীক্ষা হচ্ছে। তো প্রত্যেকটা শিফটের মধ্যে ইতোমধ্যে প্রথম শিফটের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তো প্রথম শিফটের পরীক্ষার্থীদের ডিউটি পালন করার পরে আমরা হচ্ছে দ্বিতীয় শিফটের শিক্ষার্থীদের ইতোমধ্যে কক্ষে প্রবেশ করিয়ে দিয়েছি। এছাড়াও কিছু কিছু শিক্ষার্থী আছে যারা এখনও নির্ধারিত সিট খোঁজার জন্য আসছে, তাদেরকে আমরা ক্যাডেটরা সহযোগিতা করছি।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
ভর্তি পরীক্ষায় যখন লড়ছেন সন্তান, বাইরে তখন প্রার্থনা করছেন স্বজনরা। তাদের সেবা দিতে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো নানা উদ্যোগ নিয়ে ক্যাম্পাস এলাকায় সহায়তা বুথ স্থাপন করেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল ২টি, শাখা ছাত্র শিবির ৩টি, ইসলামী ছাত্র আন্দোলন ১টি ও ছাত্র অধিকার পরিষদ একটি সহায়তা বুথ স্থাপন করেছেন।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভর্তি পরীক্ষা দিতে আসা শিক্ষার্থীদের সেবা দিতে দেখা গেছে জেলাভিত্তিক বিভিন্ন ছাত্র সংগঠনগুলোকে। ছাত্র সংগঠনগুলোর এসব বুথে দূর থেকে আসা শিক্ষার্থীরা ব্যাগ, মোবাইল, বই, খাতাসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস জমা রেখেছে। প্রসঙ্গত, ২০২০-২১ শিক্ষাবর্ষ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছভুক্ত ভর্তি প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত হয়। সবশেষ ২০২৩-২৪ শিক্ষাবর্ষে ২৪টি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই ভর্তি প্রক্রিয়া ছিল। দীর্ঘ ৪ বছর পর সেই গুচ্ছ পদ্ধতি থেকে বের হয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। মিনহাজুল ইসলাম, VOD Bangla, Dhaka.